একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে এখন নিয়মিত কাজ করতে সাপ্লাই দিতেছে আপনি রাতে কয়টা সময় আসছেন এখানে আপা রাত সাড়ে তিনটায় এত রাত্রে আপনি কেন আসছেন এখানে একজন একজন করে তিনজন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন প্রো ম্যাক্স দুই লাখ টাকার উপরে আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট মাঝে মধ্যে কাজ টাজ করি বাইশ তারিখ তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টত খাচ্ছে আরো দুইজন মানুষজন অনেক মানুষজন আসছিল বুঝছেন অনেক লোকই এসে এসে কথা বলছিল তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই চেঞ্জ করছি চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে তো যে সাইফুল ডিরেক্টর ছিল ওনার সাথে একুশ তারিখ কথা হয়েছিল তো একুশ তারিখ হচ্ছে যে উনি বলছে যে বাইশ তারিখ শুটিং হবে বাইশ তারিখ আইসো রাজ রিসুডে এরপর হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে দুইটা বাজে কল দিছে কল দিয়ে বলতেছে যে দেখো আইসা আমি তো ইমার্জেন্সি চলে যাব তুমি আমার সাথে আসো আমার সাথে আসো যেহেতু আমরা একসাথে কাজ করি আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাবো তোমার আর কষ্ট করতে হবে না তা আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত তাই যাই ওনার সাথে উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে এরপর হচ্ছে রাজ রিসুইটে আসছে আমি রাজ রিসুইটে আমি কখনো আসি নাই যার জন্য আমার সঠিকভাবে মনে ছিল না খুঁজে বের করতে হ্যাঁ কষ্ট হয়েছে অনেক তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম যে কি রে আমাদের যে শুটিং এর যে লাইটিং থাকে লাইটিং ম্যান ক্যামেরাম্যান মেকআপ ম্যান হ্যাঁ ইত্যাদি যে লোকজন থাকে কেউ ছিল না ওখানে এরপর হচ্ছে যে নাসির ডিরেক্টর নাসির আরো আছে ডিরেক্টর নাসির উদ্দিন কি জানো ওনার নাম তো টেলিভিশনে হ্যাঁ হ্যাঁ উনি আর্টিস্টকে উনি সব চ্যানেলে কাজ করাইছে ওনারে সবাই ছিলেন হ্যাঁ হ্যাঁ পরিচিত আগে থেকেই তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম হচ্ছে কি যে ওখানে আরো দুইজন লোক ছিল তো আমি আসলে এগুলা আমরা দুইটা বাজে রওনা হয়েছি রাত্রে বাইশ তারিখ তাহলে আমাদের সাড়ে তিনটা আসছে সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন যেহেতু অনেক মানুষজন অনেক মানুষজন আসছিল বুঝছেন অনেক লোকই এসে এসে কথা বলছিল তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই চেঞ্জ করছি চেঞ্জ টেঞ্জ করার পরে হ্যাঁ একজন একজন করে আমার রুমে ঢুকছে আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে মূলত আমি এমনি নরমাল একটা আর্টিস্ট মাঝে মধ্যে কাজ টাজ করি আমাদের ক্রানিগঞ্জে বাড়ি আছে না না আসলে এত রাতে আর্টিস্ট কখনোই রিসোর্টে আসে না যেহেতু উনি পরিচিত ছিল রাতে দুইটা বাজে উনি যাবে তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাকে সাথে করে নিয়ে যাবে কারণ এর আগে পরে দেখা হয়েছে সিনেমা আমার সাথে কখনো দুর্ঘটনা করে নাই তিনটে মানুষের সাথে কি স্বেচ্ছায় কেউ কি ফিজিক্যালি করে এরপর হচ্ছে যে একজন একজন করে তিনজন করছে করার পরে হচ্ছে যে হ্যাঁ একজন করে তিনজন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন প্রো ম্যাক্স দুই লাখ টাকার উপরে আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে হ্যাঁ একজনের নাম হচ্ছে বাবর একজন তো নাসির বলছি ডিরেক্টর নাসির ওনার নামটা আমার সঠিক জানা নেই জায়গা জায়গায় মানুষ কর্মকর্তা যেগুলা খাবার দাবার এনে নেওয়া দেয় এদের মধ্যে এদেরকে বলে হেল্প করতে চাইছিলাম যেহেতু ওরা সার করে অনেক প্রাধান্য দিচ্ছে আমি জানি যে ওরা আমাকে কখনো হেল্প করবে না পরে প্রাইভেট করে নিয়ে আসছে প্রাইভেট করে আবার আমাকে হচ্ছে যে এর ওখানে নামাই দিছে মানে আমি যে নামবো চিল্লি চিল্লি কেমনে করবো কোথা নামাইছে আমার ঢাকা নামাইছে আমি বাসায় গিয়ে রেস্ট নিয়েছি ওষুধ টষুধ খাইছি আমি দুই দিন পরে যাই আমাদের মিরপুর থানায় গেছি মিরপুর থানা থেকে মূলত আমাকে এখানে পাঠিয়েছে